এই ভিআইপি লিস্ট দেন, কারাই ভিআইপি?
দেখি দেখি, এই দেখি ছবি দেখি, ভিআইপি ভিআইপি লিস্টটা দেখি, দেখি না, দেখি দেখি, না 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 না, আরে ভাই
এই যে স্বপন ভাই যারা, আমরা যারা রাজপথে লড়াই করে এখানে আসছি, আমরা ভিআইপি না, তারা কারা ভিআইপি? এই ভিআইপি কারা আমরা লিস্ট নাই, আমরা নাই তো,
দেন দেন না না লিস্টটা এই ছবি তুলো,
আমরা তো নাই। ভিআইপি লিস্ট দেন আমাদেরকে। এই ভিআইপি লিস্ট নাও, এই ভিআইপি লিস্ট নাও এখানে।
আমরা ভিআইপি লিস্ট দেখতে চাই।
আমরা কারাই ভিআইপি আমরা জানতে চাই।
VIP কারা? এই VIP কারা? আমরা ভিআইপি লিস্ট দেখতে চাই।
আমরা যারা পাস পাইলাম, আমরা ঢুকতে না পারলে ভিআইপি কারা, যারা এই লিস্ট আমরা জানতে চাই। না, আমি ভিআইপি লিস্ট দেখতে চাই। এই ভিআইপি স্বপন ভাই
ইনচার্জ কে? এসএসএফ ইনচার্জ কে এখানে?
এই ছেলে, এই ছেলে পাঁচ আগস্ট পর্যন্ত ক্যাম্পাসের নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র ফেডারেশনের আহ্বায়ক সে।
যারা হাসিনার আমলে অসুস্থ ব্যক্তি, অসুস্থ মানুষকে হাসিনার আমলে যারা লড়াই করছে, এই যে মানুষকে চিনেন না?
না, আপনি ডিউটি করতেছেন, আপনি এসএসএফ এর দায়িত্ব আসতে বলেন, আমাদেরকে জবাব দিতে বলেন।
এই দেখি লিস্ট কই?
না, আমাদের লোক
আরে ভাই, আপনি করছেন, আমাদের বলেন এটা কখনোই ছিল না এর আগে, এর আগে কখনোই ছিল না এটা, এটা কখনোই ছিল না,
নিয়ম করছে কে? আপনাদের এসএসএফ এর লোক। এই রাখো রাখো।
আপনারা কখনোই ছিল না এটা।
যাবৎকালে এই যাবৎকালে এই আমরা চুপ থাকবো,
না না না, আমরা বহু বছর আমরা আমরা এই ক্যাম্পাসের স্টুডেন্ট,
এই আরমান চুপ থাকো, আলামিন চুপ থাকো,
এই রাখো।
আমরা বহু বছর ধরে এখানে দেখছি।
এখানে ক্যাম্পাস আর ক্যাম্পাসের বাইরে না।
যারা লড়াই করে নাই তারাই হাসিনার আমলে যারা লড়াই করে নাই তারাই ভিআইপি। হাসিনার আমলে যারা লড়াই করে নাই তারাই ভিআইপি। আজকে
এটা এটা কেন হলো, এটা কেন হলো এবার?
না না, আপনার ছাত্র নেতাদের আটকে দিতেছেন। ছাত্র ফেডারেশনের প্রেসিডেন্ট স্বপন ভাই হইতেছে যে জেএসডি সেক্রেটারি, আপনারা
না, আমরা এটা আমাদের কাছে
স্যার আমাকে একটু কথা বলতে দেবেন?
সিনিয়র নেতাদের আটকে দিতেছেন।
স্যার আমাকে একটু কথা বলতে দেবেন?
না না, কথা হচ্ছে আমার বলছে এসএসএফ এর নির্দেশনা হচ্ছে দিবে না।
রাজনীতিবিদদের যদি আটকে রাখে, তারপর যদি বলছে যে প্রশাসন আটকে দিতে পারে, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কেন এখানে পারমিশন দিল?
স্যার এটা এসএসএফ এর নির্দেশনা না স্যার, আমি আমি হচ্ছে আদেশে কাজ করি, আমার যে আদেশ আমি এটা কাজ করি স্যার।
এটা কার নির্দেশ?
এই যে আপনারা সবাই হচ্ছে একটু আপনি
কার আদেশ? আমাদেরকে প্রক্টর স্যার বলছেন এসএসএফ এসএসএফ এরিয়াতে চলতেছে এটা।
এটা আয়োজক আয়োজক ঢাকা
আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, কার্ড দিয়েছেন আমাদেরকে এখানে,
কেন আমাদের এটা দিয়ে দেওয়া হয়েছে
ইউনিভার্সিটি।
আমরা এটা ইয়া,
কেন?
আপনি কি এসএসএফ?
তাহলে এখানে
হ্যাঁ আমি এসএসএফ
তাহলে আপনি কোন নির্দেশনা আটকাচ্ছেন?
তাহলে এটা কার নির্দেশ চলতেছে তাহলে?
কার নির্দেশনায়?
এটা আমাদের স্যার আপনি
বা এই লিস্টটা যে হয়েছে, লিস্টটা কিসের ভিত্তিতে হয়েছে?
এক মিনিট রাখো না, রাখো না।
একটা একটা করে কথা ওয়েট,
এই যে যে লিস্ট দেখে
না, কার এক মিনিট, সবাই কথা বলিও না, আর কথা বলিও না।
আলামিন আলামিন চুপ থাকো।
স্যার এখন এখন হচ্ছে এই এইখানে আমি যে আসছি, আমার দায়িত্ব দায়িত্ব পালন হচ্ছে, আমাকে যে আদেশ দেওয়া হয়েছে আমি সেটা পালন করব। এখানে কমিটিতে যে পরিমাণ হচ্ছে লোকজন, আপনারা সবাই ক্যামেরাটাকে একটু কাইন্ডলি অফ করেন।
না, রাখো রাখো রাখো, দরকার নাই, উনি
ওয়েট ওয়েট, এই যে
নরমালি হচ্ছে
এসএসএফ এর মানুষ,
বলেন। হ্যাঁ,
এই যে এখানে সবগুলা ক্যামেরা কাইন্ডলি যদি
দরকার নাই, বলে দরকার নাই। এখানে বিক্ষোভ করবো আমরা। এই ফ্যাসিস্ট সিদ্ধান্ত আমরা মানি না, এই অন্যায় সিদ্ধান্ত আমরা মানি না। এবং রাজনীতিবিদ, ছাত্র সমাজ যারা এই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই পরিস্থিতিতে আজকে সরকারকে প্রতিষ্ঠিত করেছে, তাদের প্রতি যে অন্যায়, যে অবিচার এবং অসম্মান প্রদর্শন করছে আজকের এই সরকার, এটার তীব্র নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। এবং দশ মিনিট আমরা সময় দিচ্ছি, দশ মিনিটের ভিতরে যদি সিদ্ধান্ত না আসে, এখানে রাজনীতিবিদ এবং ছাত্র জনতা যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, এই ছাত্র নেতারাও আছেন, এখানে বিক্ষোভ হবে, আমরা বিক্ষোভ করবো, আমরা বয়কট করবো।
আর পরিষ্কার ভাবে যারা স্বপন ভাই সহ আমরা যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজপথের যোদ্ধা, রক্ত দিয়ে এই সরকার তৈরি করছে, এই আগের সরকারকে ফালাইছি, আমাদেরকে আজকে বলা হচ্ছে যে আমরা ঢুকতে পারবো না একটার পরে, অথচ প্রক্টর থেকে আমাদেরকে কার্ড দেওয়া হয়েছে,
দশ মিনিট বলো।
আয়োজক কমিটি বিশ্ববিদ্যালয়
আয়োজক কমিটি থেকে আমাদের কার্ড দেওয়ার পরেও যখন আমাদেরকে বলা হচ্ছে চিরচারিত নিয়ম ব্রেক করে একটার বাদে, অথচ এখানে লিস্ট আছে তারা ঢুকতে পারবে। এই লিস্ট কারা? এই VIP কারা?
ওখানে নাকি VIP কারা? এই VIP কারা?
এই VIP কারা আমরা জানতে চাই।
ওই ভিআইপিদেরকে আমরা চিনতে চাই,
এই ভিআইপিদের লিস্ট আমরা দেখতে চাই।
এসবি এখানে খবরদারি
এরা কারা VIP?
রাজপথে সংগ্রাম করছে যে নেতারা, অবশ্যই লিস্ট এটা আমরা জানতে চাই।
হ্যাঁ, আমরা আমরা
আমরা আমরা কি ভিআইপিরা?
আমরা কোনো ভিআইপি মানি না,
আমরা আমরা ভিআইপি টিআইপি বুঝি না।
বুঝি না
আমাদেরকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পাস দিয়েছে এবং চিরায়ত নিয়মে এক সাড়ে এগারোটা পর্যন্ত ঢুকবার সুযোগ আছে। আমি সাড়ে নটায় এসেছি এখানে, সাড়ে নটায় আমাকে ঢুকতে দেওয়া হয়নি এবং এটা এসএসএফ এর নির্দেশ, ভিআইপি ছাড়া কেউ ঢুকতে পারবে না। সেই VIP কারা এটা আমরা জানতে চাই।
কারা, এই VIP কারা?
যারা লড়াই করলো, রাজপথ রঞ্জিত করলো, রক্তাক্ত করলো, তারা VIP না। ওই VIP কারা আমরা আজকে পরিষ্কার জানতে চাই সরকারের কাছে, পরিষ্কার কথা।
ঠিক, দশ মিনিট টাইম, দশ মিনিট।